আমি কিন্তু অনেক টাকার মালিক, কারণ আমার কাছে আছে মানি প্ল্যান্ট। আমার মতন কে কে এরকম কোটিপতি হতে চান, তাহলে আপনাদেরও কিন্তু এই টাকার গাছটা লাগাতে হবে। তাহলে যখনই মন যাবে গাছ থেকে এরকম টাকা ছেড়ে ব্যবহার করতে পারবেন। সালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে আমার হালকা একটু ঠান্ডা লেগেছে, আমার কথা শুনে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো আমি বিকালে আমার মানি প্লান্টগুলো একটু পরিষ্কার করছিলাম, কারণ সপ্তাহে দুইবার আমি পানি চেঞ্জ করি। এটা হচ্ছে এভাবে পানি চেঞ্জ করতে হয়। তো আমি পানি চেঞ্জ করছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকের পছন্দ এই মানি প্ল্যান্টটা, আমার ভীষণ পছন্দের। তো আমি কবে লাগিয়েছি, এটা অনেক দেরি করে বড় হচ্ছে, বুঝতে পারছি না এত দেরি করছে কেন, মনে হচ্ছে তাড়াতাড়ি কেন হচ্ছে না। তো আমি পানি চেঞ্জ করি প্রায় প্রত্যেক সপ্তাহে দুইবার করে। তো আমি আম্মুদের বাসা থেকে এই মগটা এনেছিলাম, আপনাদের তো আগে শেয়ার করেছি আপনাদের সাথে। তো ওই মগটা আমি ভাবছি যে এর মধ্যে ছোট করে একটু লাগাবো। এটা হচ্ছে আমার বেসিনের সামনে দেব। তো আমি সেভাবে মাপ অনুযায়ী কেটে নিচ্ছিলাম। কেটে নিয়ে আমি ভাবছি মগের মধ্যে এটা লাগাবো, তো বেশ সুন্দর লাগবে দেখতে। তো আমি এই জন্য বারবার ট্রাই করে দেখছিলাম যে মগ অনুযায়ী এটা ঠিকভাবে পারফেক্ট হচ্ছে কিনা। তো আমি পুরোপুরি পারফেক্ট ভাবে এটা কেটে নিয়ে এই যে এরপর আমি বেসিনের এখানে এটা দিয়েছি। মানি প্ল্যান্ট আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যে আমার ঘরের মধ্যে পুরো আমি গাছ লাগিয়ে ফেলি, একদম জঙ্গল করে ফেলি, আমার ভীষণ ভালো লাগে। তো এরপর আমি বিকালের দিকে একটু বাইরে গিয়েছিলাম, জামা কাপড় ছিল ওগুলো একটু উঠাতে গিয়েছিলাম। অন্যদিন হাজব্যান্ড থাকে, ওই উঠায় নিয়ে আসে, কিন্তু ও আজকে আসেনি, এই জন্য আমি ভাবলাম যে উঠিয়ে নিয়ে আসি। তো বাইরে একটু মাঝে মাঝে ঘোরাঘুরি করতে কিন্তু ভালো লাগে, ওভাবে যাওয়া হয় না বাইরে। তো আমি একটু হাঁটাচলা করছিলাম আশপাশে। এরপর আমি কিছুতে দাঁড়াতে পারছিলাম না, কারণ এত পরিমাণে মশা, এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মশা, আমার পা পুরো ঝেঁকে ধরেছে। এরপর আমি ভাবলাম যে হাজব্যান্ড একটু দেরি করে বাসায় আসবে, তো আমি একটু রেডি হয়ে আজকে যাব হচ্ছে খালামণিদের বাসায়। মানে আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম তোহার ভিডিও। তো তোহাদের বাসায় যাচ্ছি আজকে। রেডি হয়ে বের হয়ে পড়েছি, আমি এবার যাচ্ছি। বেশ অন্ধকার হয়ে গিয়েছিল, মাগরিবের আজান দিয়ে দিয়েছিল।
হয় নাও।
বুনো দেখ।
হুম। ভালো আছিস? আম্মা, এসো এসো এসো।
দেখাচ্ছে বুনো চুল।
হুম, খাও খাও খাও, একটা খাও আগে, একটা খাও তারপরে নাও। হ্যাঁ।
বাবু। বাবু। হ্যাঁ বাবু, দাও ওটা দাও, তুমি খাও। মজা? হ্যাঁ, ইয়াম্মি।
তোহার জন্য আমি একটা বাবা নিয়ে গিয়েছিলাম, ওর তো ভীষণই পছন্দ এসব। এসব হলে আর ওর কিছুই লাগে না। ও তো কিভাবে খাচ্ছিল দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে যে একবারে খেয়ে ফেলবে। ও দুই হাত দিয়ে খাচ্ছিল পাগলের মতো। চুলগুলো কি অবস্থা, কেমন দেখাচ্ছে দেখুন, পুরো মনে হচ্ছে পাগল। ও চুল বাঁধতে চায় না, চুল বাঁধতে গেলে ও কান্নাকাটি করে, চুল বাঁধতে গেলে ও যত সমস্যা। তো আমি বললাম আস্তে খাও আস্তে খাও, তোমার গলায় বেঁধে যাবে। ও তো তাড়াতাড়ি খাচ্ছিল, মনে হচ্ছিল এখনই ওর ফ্রাই যাবে। ও ভাবছিল ওটা হয়তো কেউ খেয়ে ফেলবে। তো আমি বলছিলাম তুমি আস্তে খাও, তোমারটা কেউ খাবে না। ও তো খেয়েই যাচ্ছিল এভাবে।
খা আগে, তারপরে এটা নিশে নে।
দেখছেন তো তোহা কিভাবে কান্নাকাটি করছে। তো ওরে দেখে তো মনে হচ্ছে কেউ হয়তো মারছে, সবাই এটাই ভাবে, কিন্তু না, ওরে কেউ মারেনি। ওইভাবে কাঁদছে কারণ ওর চুল বাঁধা হচ্ছে, একটু চুল বাঁধতে চায় না। ও হচ্ছে একটা দুষ্টু, একদমই একটা পাকা দুষ্টু। যখনই ও চুল বাঁধা হয় তখন এরকম জোর করে চুল বাঁধতে হয়, না হলেও চুল বাঁধতে চায় না। ওর মাথায় হাত দিলে ওর রাগ হয়। আর এই যে তেলের বোতল নিয়েও খেলা করছিল, তেলের বোতল কিন্তু ও খায়, তো তেলের বোতল মুখে এরকম চাটে, কি পাগল একটা। আর এটা হচ্ছে তোহার ছোট ভাই, ও তো অনেক শান্ত, চুপ করে শুয়ে আছে, একদমই জ্বালায় না। আর একটু কান্নাকাটি করছিল, রেডি করে দিচ্ছিল। ও খুবই কম কান্নাকাটি করে, কিন্তু তোহা ও হচ্ছে বেশি দুষ্টু, ও হচ্ছে বড়, ও হচ্ছে বেশি দুষ্টু। আর এই যে আমি বলছিলাম রেডি করে দাও, আমি একটু নিই, এরপর আমি ওকে নেবো একটু কোলে।
তো হ্যাঁ, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, টাটা। যাবো না, যাবো না, যাবো না। হ্যাঁ, তুমি যাবা আমার সাথে? হ্যাঁ, জিঙ্ক কিনা দিবানে চলো। ও আমি ভাবছি জিঙ্ক কিনা দিবানে যাবা।
এরপর বাসায় চলে এসেছিলাম, তো হয়তো আমাকে আসতেই দেবে না, ও আমার সাথে আসবে, কান্নাকাটি করছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, তোহার দুষ্টুমিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।